টিউলিপ সিদ্দিক মামলা নিয়েই যখন দেশের রাজনৈতিক অঙ্গন তপ্ত, তখন ঢাকার রাজপথে বুধবার সন্ধ্যায় নতুন করে তীব্রতা ছড়ালো ইসলামী আন্দোলন বাংলাদেশের হুঁশিয়ারিতে। দলটির দাবি স্পষ্ট, আসন্ন জাতীয় নির্বাচন অবশ্যই জুলাই চার্টারের নির্দেশনা মেনে আয়োজন করতে হবে। পাশাপাশি চালু করতে হবে প্রপোরশনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা। অন্যথায় নির্বাচন কমিশন অতীতের ব্যর্থ কমিশনগুলোর মতোই জন আস্থার বাইরে চলে যাবে। এমন কড়া সতর্কবার্তাই দিল তারা। রাজধানীতে ইসির সঙ্গে বৈঠক শেষে ইসলামী আন্দোলনের প্রতিনিধি দল সাংবাদিকদের সামনে ৭ দফা দাবি তুলে ধরে। তাদের দাবি তালিকায় রয়েছে আওয়ামী লীগ ও তার জোট সমর্থকদের ভোটে অংশগ্রহণ থেকে বিরত রাখা, সংসদের নিম্নকক্ষে পূর্ণ জনমতের প্রতিফলন নিশ্চিত করা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সমান সুযোগ নিশ্চিত করা। জুলাই চার্টার বাস্তবায়ন ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেই দলের অভিমত। প্রতিনিধি দলের বক্তব্যে একাধিক জায়গায় উঠে এসেছে ইসির প্রতিক্রিয়া। সূত্র বলছে, কমিশন আলোচনার মাধ্যমে বিষয়গুলো বিবেচনায় নেবে বলে জানিয়েছে। তবে ইসলামী আন্দোলনের নেতাদের কণ্ঠে ছিল ক্ষোভ ও হতাশা। তাদের মতে, অতীতের ইসিরা রাজনৈতিক চাপের কাছে নতি স্বীকার করে ভোট ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করেছে। বর্তমান কমিশনও যদি সেই পথে হাঁটে, তবে জনগণ কোনো ছাড় দেবে না। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ইসলামী আন্দোলনের এই অবস্থান শুধু একটি দলের চাপ নয়, বরং দেশের নির্বাচনী রাজনীতিতে ক্রমবর্ধমান অসন্তোষেরই প্রতিফলন। বিশেষত প্রপোরশনাল রিপ্রেজেন্টেশন বা আনুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা চালুর দাবি, যেখানে প্রতিটি দলের ভোটের হার অনুযায়ী সংসদে আসন বন্টন হয়, বাংলাদেশে এখনও বিতর্কিত একটি বিষয়। এ ব্যবস্থা কার্যকর হলে বড় দলগুলোর একক প্রভাব কমে যেতে পারে, আর ছোট দলগুলোর ক্ষমতায় অংশগ্রহণের সুযোগ বাড়বে। বৈঠক শেষে ইসলামী আন্দোলনের শীর্ষ নেতা বলেন, আমরা চাই নির্বাচন হোক জনগণের সত্যিকার অংশগ্রহণে। যদি জুলাই চার্টার অনুযায়ী নির্বাচন না হয়, তবে আমরা মাঠে নামব এবং ইসিকে অতীত কমিশনগুলোর মতোই ব্যর্থতার দায় নিতে হবে। ঢাকার রাজনৈতিক পরিবেশ এই হুঁশিয়ারির সঙ্গে সঙ্গেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, বড় রাজনৈতিক দলগুলোর মুখোমুখি অবস্থান, তার উপর ছোট ও মাঝারি শক্তিগুলোর এমন চাপ, সব মিলিয়ে নির্বাচনের আগে ইসির সামনে চ্যালেঞ্জ আরও বেড়ে গেল। রাজপথ থেকে বৈঠক কক্ষ দুই জায়গাতেই আজ ছিল রাজনৈতিক তীব্রতার স্রোত। টিউলিপ মামলার পর থেকেই যে উত্তাপ ধীরে ধীরে বাড়ছিল, ইসলামী আন্দোলনের এই ঘোষণা তাতে যেন নতুন মাত্রা যোগ করল। রাজধানীর আকাশে আজ রাজনৈতিক অস্থিরতার ঘন মেঘ, আর সেই মেঘ সরানোর দায়িত্ব এখন ইসির কাঁধেই। Rifat Ara Islam, The Politics Today.